আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Saudi Arabia sleeping prince Al Walid bin Khaled dies after twenty years in sleeping. Saudi আরবের যে স্লিপিং প্রিন্স, ঘুমন্ত রাজপুত্র আল ওয়ালিদ বিন খালেদ বিশ বছর পরে মারা গেলেন। বিশ বছর তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন। তিনি ছিলেন সবচেয়ে বড় পুত্র খালেদ বিন তালাল, যিনি কোটি কোটি ডলারের মালিক, তারই পুত্র আল ওয়ালিদ, যিনি পনেরো বছর বয়সে তিনি একটা কার অ্যাক্সিডেন্টে, হাই স্পিড কার তাকে মেরে দেয়, ক্রাশ, এবং পনেরো বছর বয়স যখন তখন এই তার অ্যাক্সিডেন্টটা ঘটে। যখন তিনি মিলিটারি কলেজ এ ইউকে বা ইউনাইটেড কিংডম বা ব্রিটেনে মিলিটারি কলেজে লেখাপড়া করতে গিয়েছিলেন। এটা একটা সত্যি দুঃখজনক ঘটনা। তবুও এইসব ঘটনা আল্লাহ তাআলা আমাদেরকে দেখান চোখের সামনে, কারণ আছে। কারণ আজকে এই বিভিন্ন আরব রাষ্ট্রগুলো পশ্চিমাদের দালালি, পশ্চিমাদের সংস্কৃতি তারা অনুসরণ করছে। তাদের নিদেশ নিজের দেশে কোনো মিলিটারি একাডেমি, আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, গবেষণাগার কিছুই নাই। তারা পশ্চিমা সংস্কৃতি, পশ্চিমাদের অনুসরণ করছে। তার ছেলে মেয়েদেরকে আমেরিকা, ইউরোপে পড়াশোনা করাচ্ছে। তারা ভিতরে পর্দা করে, আর পড়াশোনা করতে গেলে তারা হাফ নেকেড হয়ে ওয়েস্টার্ন কালচারে চলে। যাই হোক, এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। Please subscribe this channel. যাই হোক, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুন এবং তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।